আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো বিশ্বব্যাংক একটা খবর দিয়েছে, সেটা হচ্ছে এই বছর বাংলাদেশে 30 লক্ষ মানুষ নতুন করে অতি দরিদ্র হবে। আপনারা দেখতে পাচ্ছেন নিউজটা ভয়ঙ্কর রকমের খবর। সো বাংলাদেশে আগে যদি মনে করেন 3 কোটি লোক অতি দরিদ্র থেকে থাকে, সেটার সাথে এখন 30 লক্ষ লোক নতুন করে যুক্ত হবে। তার মানে কি বাংলাদেশে অর্থনৈতিক উন্নতি তেমন করে হচ্ছে না। তার মানে আমাদের সরকার যে প্রচার প্রোপাগান্ডা দিচ্ছে সেই প্রচার প্রোপাগান্ডাগুলো সম্পূর্ণ রকমের মিথ্যা। তার মানে হচ্ছে আমাদের আশিক চৌধুরী বিডিআর যেই এক্সিকিউটিভ ডিরেক্টর যে কথাগুলো বলছেন সেগুলো সম্পূর্ণ রকমের মিথ্যা। আমাদের ইউনূস সরকার যে প্রোপাগান্ডা হচ্ছে সেগুলো মিথ্যা। এখানে একটা কথা মনে রাখতে হবে, বাংলাদেশে বিনিয়োগ পরিবেশ এখন নাই। বাংলাদেশে বিনিয়োগ পরিবেশ ছিল গার্মেন্টস ইন্ডাস্ট্রিগুলো, কিন্তু গার্মেন্টস ইন্ডাস্ট্রিগুলো আমরা দেখেছি অনন্ত জলিলের সেই রোজার আগে বা ঈদের সময় যে একটা ভিডিও সেটা ভাইরাল হয়েছিল, তিনি বলেছিল যে মানুষকে তো ব্যবসা করতে দিতে হবে, মানুষকে যদি ব্যবসা করতে না দেওয়া হয় তাহলে কর্মসংস্থানের কীভাবে ব্যবস্থা হবে, এবং আলটিমেটলি যেটা হবে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপ হবে, জনগণ বেকার হবে। সো বাংলাদেশ দরিদ্রের দুষ্টচক্রের মধ্যে পড়ে যাবে এবং আমরা সেই জিনিসটাই যে দরিদ্রের দুষ্টচক্রের মধ্যে পড়ে যাওয়ার নতুন যেই কাহিনী আসছে সেটা হচ্ছে এক বছরে 30 লক্ষ নতুন অতি দরিদ্র মানুষ অর্থনীতিতে যুক্ত হবে। তার মানে কি, এই দরিদ্র মানুষগুলো যখন অভাব অভিযোগের মধ্যে দিয়ে থাকবে তারা হয়তো বা নীতি নৈতিকতা হয়তো বা হারিয়ে ফেলতে পারে, তারা কি করতে পারে, নানা রকমের অবৈধ কাজে লিপ্ত হতে পারে এবং আলটিমেটলি যেটা হবে বাংলাদেশের সমাজ কী হবে, আদর্শ থেকে বিচ্যুত হবে, অথবা কি হবে, এরাই হয়ে যাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষুদ্র ঋণের গ্রহীতা হয়ে যাবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যবসা কি হবে, ফুলে ফেঁপে উঠবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন করে বাংলাদেশকে আবার চুষে মুষে খাবে। আমরা দেখেছি 1980 সাল থেকে ক্ষুদ্র ঋণের প্রবর্তনের পর থেকে তিনি কিন্তু বাংলাদেশকে চুষে মুষে খেয়েছেন। তিনি বাংলাদেশের লক্ষ কোটি মানুষ কি হয়েছে, তার ঋণের বোঝায় চিকন হতে হতে একেবারে জরাজীর্ণ হয়ে গেছে। আর তিনি কি করেছেন, লক্ষ কোটি গুণে তিনি কি করেছেন, সৈন্য সৈন্য উন্নতি করেছেন। সেটাই স্বাভাবিক। আমরা জানি গ্রামে যারা মহাজনী ব্যবসা করে তাদের কেমন লাভ হয় না। আমি বলেছি কনভেনশনাল ব্যাংকে যেখানে সুদের হার 10%, ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংকে সেটা হচ্ছে 30%। এবং তিনি সেই সম্পদের জোরে এখন বাংলাদেশের এমন কোনো সেক্টর নাই যেখানে তার কোনো ব্যবসা নাই, এমন কোনো কিছু না। গতকালকে একটা ভিডিও করেছি যেখানে আমরা বলেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগে হাসিনা বলতো সুদখোর, এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে লোকজন বলবে আদম ব্যাপারী। তিনি এখন আদম ব্যাপারীর লাইসেন্স নিয়েছেন, ইউনিভার্সিটির লাইসেন্স নিয়েছেন, তিনি টেলিকমের লাইসেন্স নিয়েছেন, স্টারলিংকের লাইসেন্স নিয়েছেন। তিনি সব ব্যবসা এখন নিজে নিজে খাবেন, যেটাকে বলে বোয়াল মাছ, বোয়াল মাছ, সব কিছু একসাথে এক হাতে সব কিছু তিনি খেয়ে ফেলবে। এর আগে মনে হয় 90-তে তিনি একটা হা করেছিলেন, অনেক কিছু নিয়ে নিয়েছেন। এখন নতুন করে আবার হা করেছেন, যে হাতে এখন পুরো বাংলাদেশকে গিলে খাওয়ার মতো অবস্থা হয়েছে। সুতরাং দরিদ্র জনগোষ্ঠীর যে ৩০ লক্ষ নতুন করে যোগ হওয়া, এটা ভিতরগত কাহিনীকে সেটা আমরা বলার চেষ্টা করেছি। আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।